সবাইকে জানিয়ে সতর্ক করুন, আগামী 24 থেকে 72 ঘন্টায় দেশের বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা করা যাচ্ছে এবং নতুন নতুন জেলা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। আল্লাহ।
আমরা ভারতকে উচিত শিক্ষা দেব, সে যাতে কোনোদিন বাংলাদেশ থেকে ছোট্ট বাংলাদেশ আর না পায়।
ভারতের এই পানি সন্ত্রাসের জন্য বিশেষজ্ঞরা আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করার পরামর্শ দিয়েছেন।
দর্শক, ভারতের বাঁধের মুখগুলো খুলে দেয় বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনীসহ প্রায় 10টির অধিক জেলা বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে এবং 2 লক্ষের অধিক পরিবার পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছেন। এখন কথা হলো, বাংলাদেশকে না জানিয়ে ভারত কেন গভীর রাতে কোনো পূর্ব প্রস্তুতি না ছাড়াই বাঁধের মুখগুলো খুলে দিল? যাদেরকে আমরা বন্ধু ভাবি, তারা আমাদের সাথে কেন এমন করলো? তারা কি আসলে আমাদের বন্ধু নাকি আমাদের শত্রু? এবং আমরা জানতে পেরেছি যে ডক্টর ইউনূস এই বিষয়গুলো নিয়ে ভারতের সাথে আলোচনায় বসেছেন। চলুন দর্শক, আর দেরি না করে মূল ভিডিওটি দেখে আসি।
ত্রিপুরার বাঁধ খুলে দেওয়ার পক্ষে খোঁড়া অজুহাত দাঁড় করাচ্ছেন এক শ্রেণীর ভারতপ্রেমী মানুষ, যাদের মধ্যে বাংলাদেশে বসবাসকারী সনাতন ধর্মের অনেকেই আছেন। তারা নিচু গলায় বলার চেষ্টা করছেন যে বাঁধ খুলে না দিলে প্রথমে ত্রিপুরা ডুবে যেত, এরপর পানির চাপে বাঁধ ভেঙে এমনিতেই বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলও ডুবে যেত। ফলে বাংলাদেশকে বাঁচাতে বাঁধ আটকানোর চেষ্টা করলে উভয় দেশ প্লাবিত হয়ে বাংলাদেশ ভারত উভয় দেশই ক্ষতিগ্রস্ত হতো। এ কারণে এক প্রকার বাধ্য হয়েই ভারতকে বাঁধ খুলে দিতে হয়েছে। ভারতপ্রেমীদের এই যুক্তি তিস্তা, ফারাক্কা এবং ত্রিপুরার এই ডম্বুর বাঁধ সহ প্রত্যেক বাঁধের ক্ষেত্রেই প্রযোজ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশকে না জানিয়ে, সতর্কতার অগ্রিম কোনো সুযোগ না দিয়ে গভীর রাতে হঠাৎ করে বাঁধ খুলে দিল কেন? তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে, নদীর মধ্যে ভারত বাঁধ কেন দিল? নদী চলবে নদীর মতো। আকাশের বাতাস যেমন কোনো রাষ্ট্রীয় সীমানা না মেনে স্বাধীনভাবে বয়ে চলে, তদ্রূপ নদীর পানিও তার প্রাকৃতিক নিয়মে উজান থেকে ভাটির দিকে বয়ে চলার কথা। কিন্তু পরিসংখ্যান বলছে, বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত 54টি নদীর মধ্যে 30টি নদীতেই ভারত বাঁধ নির্মাণ করেছে, বাকিগুলিতেও বাঁধ নির্মাণের ষড়যন্ত্র করছে। এক কথায় বলতে গেলে, নদীর পানির উপর উজান থেকে ভাটি পর্যন্ত প্রত্যেকটা দেশের যে সমান অধিকার, সেই অধিকার খর্ব করে ভারত একতরফাভাবে বাংলাদেশকে পানি বঞ্চিত করে রেখেছে। নদীকে নদীর মতো চলতে দিলে নদীর গভীরতা, নাব্যতা এবং প্রশস্ততা ঠিক থাকত। হঠাৎ করে বন্যা অথবা পাহাড়ি ঢলে অতিরিক্ত পানি আসলেও নদী সেটা সহ্য করতে পারত এবং সহজে সেই পানিকে ধারণ করে সমুদ্রে পৌঁছে দিতে পারত।
কিন্তু ভারত উজানে বাঁধ দেওয়ার কারণে বাংলাদেশের নদীগুলো শুকিয়ে খালের মতো হয়ে গেছে, পলি মাটি জমে নদীগুলো ভরাট হয়ে গেছে, বিভিন্ন জায়গায় চর উঠে গেছে। এখন হঠাৎ করে এত বিপুল পরিমাণ পানি ছেড়ে দিলে বাংলাদেশের অগভীর এবং চিকন নদীগুলো সেই পানি আর ধারণ করতে পারে না। ফলে আশপাশের পুরো অঞ্চল প্লাবিত হয়ে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দেয়, যার চাক্ষুষ প্রমাণ এখনকার ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং ব্রাহ্মণবাড়িয়ার মতো জেলাগুলিতে ভয়াবহ মানবিক বিপর্যয়। কাজেই এখন কেউ যদি ভারতের পক্ষে সাফাই গাইতে আসে এবং এ কথা বলে যে পানি ছেড়ে না দিয়ে ভারতের কোনো উপায় ছিল না, তাহলে তাকে চোখে আঙুল দিয়ে ভারতের পানি সন্ত্রাস দেখিয়ে দেওয়া উচিত। দেখিয়ে দেওয়া উচিত যে ভারত কিভাবে বাংলাদেশের চতুর্পাশে বাঁধ নির্মাণ করে এদেশের নদীগুলোকে খুন করেছে, ফসলি জমি থেকে শুরু করে প্রাকৃতিক ভারসাম্য সবকিছু নষ্ট করে দিয়েছে। ভারতের এই পানি সন্ত্রাসের জন্য বিশেষজ্ঞরা আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করার পরামর্শ দিয়েছেন। কারণ পানি এবং বাতাস মহান আল্লাহ তাআলার বিশেষ ধরনের নিয়ামত, যার উপর দেশ, জাতি ও ধর্ম নির্বিশেষে সবার সমান অধিকার রয়েছে। এই অধিকার থেকে ভারত যদি বাংলাদেশকে বঞ্চিত করে, তাহলে বাংলাদেশ ভারতের জন্য ট্রানজিট সুবিধা থেকে শুরু করে আর কি কি বন্ধ করে দিবে সে বিষয়টাও এখন আলোচনায় আসা উচিত।
তো আপনারা জেনে অবাক হবেন, যেই সাহায্যের দাবি তারা আজকে করে, সেই সময়ে মুক্তিযোদ্ধারা সেই সাহায্যের অগ্রভাগে ছিল। ভারতীয় কোন ব্যাটালিয়ন বাংলাদেশের ভিতরে ঢোকার সময় মুক্তিযোদ্ধাদের সামনে রাখত, তারা পথ দেখাতো, তারা তাদের রসদ গোলাগুলি সমস্ত বহন করে দিত। এবং শুধু তাই নয়, তারা এই মুক্তিযোদ্ধাদের সামনে রাখতো এই কারণে যে মধ্যবর্তী জায়গায় কোনো মাইন লাগিয়ে থাকে, সেই সমস্ত মাইনে যাতে আগে বাংলাদেশিরা নিহত হয়। এবং আমি অনেক সেই আমলের যুবককে জানি, তা যারা ভারতীয় একটা ব্যাটালিয়নকে খোলা মাঠের মধ্যে দিয়ে আনার সময় মাইনে নিহত বা আহত বা পঙ্গু হয়েছেন। ভারতকে যদি সেই সময় মুক্তিযোদ্ধারা এইভাবে সহযোগিতা না করত, তাহলে 16 দিনের ওই যুদ্ধ জয় করা ভারতীয়দের কখনোই সম্ভব হতো না। অথচ আজকে দেখুন, ভারত একেবারে সবকিছু ভুলে গিয়ে শুধু বলে আমরা তোমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছি, এই জন্য সারা জীবন গোলামি করতে হবে ভারতের। এটা খুব অযৌক্তিক দাবি। তারা পানি নিয়ে আমাদের সাথে যা করছে সেটা বর্বরতা, হিংস্রতা, অমানবিকতা এবং আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন।
এবার আমরা দেখেছি যে ভারত শেষ পর্যন্ত শেখ হাসিনা নামক এক খুনিকে এবং মানবতা বিরোধী অপরাধে পারদর্শী এক মহিলাকে বাংলাদেশে তাদের প্রতিনিধি নিয়োগ করে। সম্প্রতি তাকে আমরা বিতাড়িত করেছি ছাত্র জনতা এবং শেষ পর্যন্ত আমাদের গর্বের সেনাবাহিনীর সহায়তায়। সেই মহিলা ওখানে বসে এখনো ভারত সরকারকে পরামর্শ বুদ্ধি দিয়ে যাচ্ছেন কিভাবে এই বাংলাদেশকে আরো ক্ষতি করা যায়।
ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় 54টি নদী বাংলাদেশের ভিতর দিয়ে বয়ে গেছে। এর মধ্যে 30টি নদীতে ভারত বিভিন্ন রকমের বাঁধ নির্মাণ করেছেন এবং বাদবাকি নদীগুলিতে তারা বাঁধ নির্মাণ করার পরিকল্পনা করছে। আসলে ভারত আমাদের কাছে কি চায়? তারা কি পানিগুলোকে আটকে রেখে খরা মৌসুমে পানি না দিয়ে এবং বর্ষা মৌসুমে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে কি ডুবে মারতে চায়? দর্শক, আমরা জানি ইতিমধ্যে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং আমরা জানি বর্তমানে আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে এই দুর্বিষহ সংকটে ফেলে ভারত আমাদেরকে এক দুর্বিষহ অবস্থায় ফেলে দিয়েছে। ভারত কি চায়? ভারত চায় আমরা তাদের কথা মতো চলি, তাদের দাসত্ব করি, যা ইতিপূর্বে শেখ হাসিনা করে গিয়েছেন। তাদেরকে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন দেশ। দুই দুইবার দেশকে স্বাধীন করার মাধ্যমে আমরা প্রমাণ করেছি যে এই জাতি কারো কাছে মাথা নোয়াবার জাতি নয়, এ জাতি কারো দাসত্ব মেনে চলে না, এ জাতি স্বাধীন ও সার্বভৌম জাতি।